চতুর্ভুজের চার কোণের অনুপাত 1:2:2:3 হলে বৃহত্তম কোণের পরিমাণ কত হবে? তাহলে আমাদের কি করতে হবে? আগে অনুপাতের রাশিগুলির সমষ্টি করতে হবে বা যোগফল বের করতে হবে। অনুপাতের রাশিগুলির সমষ্টি 1 যোগ 2 যোগ 2 যোগ 3 সমান হচ্ছে 8। চতুর্ভুজের চার কোণ, চতুর্ভুজের চার কোণ সমান সমান আমরা জানি হচ্ছে 360 ডিগ্রি। অতএব বৃহত্তম কোণের পরিমাণ চতুর্ভুজের চার কোণ হচ্ছে 360 ডিগ্রি গুণেন এখানে বড় কোণ কোনটি হবে, যেটা হচ্ছে বড়, তাহলে 3 হচ্ছে বড়, 3 এখানে দেব, 3-এর নিচে 8। এখন এটাকে ক্যালকুলেশন করলে বের হবে 360 এবং 3 গুণ করে 8 দ্বারা ভাগ করলে আসবে হচ্ছে 135 ডিগ্রি। এটাই হচ্ছে আনসার। চতুর্ভুজের চার কোণের সমষ্টি হচ্ছে 360 ডিগ্রি। এখানে যেহেতু বড় 3, সেজন্য 3 এখানে লিখলাম এবং সবগুলোর যোগফল হচ্ছে 8। 360 এবং 3 গুণ করে 8 দ্বারা ভাগ করলে 135 ডিগ্রি হবে। এটাই আনসার।